একি কাণ্ড ঘটালেন ব্যাটসম্যানটি। ব্যাটসম্যানটি রাগের মাথায় যেভাবে ব্যাট দিয়ে বোলারের মাথার আঘাত করেছিল, বোলারটি যদি মাথা নিচু না করত তাহলে কি হতো ভাবতে পেরেছেন? মাথাটি হয়তো দেহ থেকে আলাদা হয়ে যেত। কারণ যেভাবে ব্যাটসম্যানটি সজোরে ব্যাট চালিয়েছিলেন তাতে মাথা ফেটে দুই ভাগ যাওয়াটাই স্বাভাবিক ছিল। কিভাবে এই ঘটনাটি ঘটল, চলুন বিস্তারিতভাবে জানা যাক। জেলার একটি Cricket লিগের ঘটনা এটি, যেখানে দেখা যায় বোলার এক ব্যাটসম্যানকে ক্যাচ আউটের ফাঁদে আউট করেন। ব্যাটসম্যানটি যখন আউট হয়ে সাজঘরের দিকে এগোচ্ছিলেন, এমন সময় বোলারটি তাকে খারাপ কথা বলেন এবং খারাপ ইঙ্গিত করে সাজঘরের দিকে ফিরে যেতে বলেন। বোলারের এমন আচরণ দেখে ব্যাটসম্যানটি খুবই উত্তেজিত হয়ে পড়েন এবং রেগে গিয়ে মাথার ওপর ব্যাট চালিয়ে দেন। যদিও বোলারটি মাথা নিচু করে বসে পড়লে এ যাত্রায় বেঁচে যান। ব্যাটসম্যান এতটাই রেগে গিয়েছিলেন যে বোলারটি দৌড়ে না পালালে হয়তো অন্য কিছু ঘটতে পারত। ব্যাটসম্যানের এই রকম আচরণ কি Cricket মাঠে কাম্য? আপনারা কি মনে করেন? তা কমেন্ট করে জানান।